প্রেমোত্তাপ পর্ব ৩, লিখেছেন মম সাহা। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রেমোত্তাপ হচ্ছে সেই গল্পটা যেটা শেষ হওয়ার পরে চিত্তচিরে চৈত্র মাস গল্পটা শুরু হয়। মানে চিত্তচিরে চৈত্র মাস গল্পের শুরুর আগের যে পটভূমি সেটা হচ্ছে প্রেমোত্তাপ গল্পটা। প্রেমোত্তাপ, চিত্তচিরে চৈত্র মাস এবং যতনে রাখিলাম যাতনা, এই তিনটা মিলে একটা উপন্যাস। তো আমি এখন বর্তমানে প্রেমোত্তাপের পর্ব ৩ পড়ছি। যারা প্রেমোত্তাপের ১ ও ২ নম্বর পর্ব শুনেননি বা শুনতে চান তারা আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। শুরু করছি প্রেমোত্তাপ পর্ব ৩, লিখেছেন মম সাহা। আকাশে আলো আঁধারে মিশে মুগ্ধতার একটা রং সৃষ্টি করেছে, কারণ সময়টা ঠিক সন্ধ্যা। সন্ধ্যাবেলাটা এক একজনের কাছে এক একভাবে পরিচিত। কেউ বা সন্ধ্যাকে মন খারাপের সাথে তুলনা করে, কেউ বা বলে সন্ধ্যা হলো মুক্ত অনুভব করানোর সময়। সারাদিন ব্যস্ততার শেষে এই সন্ধ্যাবেলা মানুষকে এক আকাশ সমান বিরতি দেয়। কারো কাছে প্রেমের গদ্য হলো সন্ধ্যা, আকাশ যেন প্রেমিকার মুখ ভাসে। কিন্তু চাঁদনির কাছে সন্ধ্যা মানেই কেবল বিষণ্ণতা। এই সময়টা তাকে মনে করিয়ে দেয় সে একজন মানুষকে ভালোবেসে খুব বাজেভাবে ঠকেছে। যে মানুষটার সাথে তার ঘর করার কথা ছিল সে মানুষটার সাথেই ঘর করছে অন্য কেউ। যে মানুষটা তাকে বিয়ে করার স্বপ্ন দেখিয়েছে সে মানুষটাই আজ নিজের ঘরে অন্য একটা বউ নিয়ে সুখে মেতে আছে। যাকে ছাড়া চাঁদনি চলবেই না ভেবেছিল তাকে ছাড়াই চাঁদনি বেঁচে আছে। অথচ এমনটা তো হওয়ার কথা ছিল না। চারদিকে সন্ধ্যা ঘন হয়ে আসছে। চাঁদনির বিশাল রুমটা অন্ধকারে ডুবে আছে ঠিক চাঁদনির মতন। এক ফোঁটা আলো নেই, চাঁদনির বালিশের মুখে ডুবিয়ে শুয়ে আছে। অন্যদিকে এ সময় অফিসেই অন্যান্য দিন সে এই সময়টা অফিসেই থাকে। একটা নামকরা প্রাইভেট অফিসেই উচ্চ পদে কর্মরত সে। পড়াশোনা শেষ হওয়ার পরপরই সে চাকরিতে জয়েন করে। ভালো ছাত্রী বিধায় চাকরি এই মূল্যবান বাজারে চাকরি পেতে অসুবিধা হয়নি। তাছাড়া বাবা চাচার নাম ডাকও ভূমিকা পালন করেছে বলা যায়। আজ চাঁদনি অফিস যায়নি, তার মায়ের জন্যই যেতে পারেনি বলা যায়। আজকে তাদের বাড়িতে মেহমান আসবে। সাদাত এবং তার নতুন বধূ সহ তাদের পরিবারের সবাইকে সওদাগর বাড়িতে আমন্ত্রণ জানানো হয়েছে আজ। ব্যবসায়িক একটা ভালো সম্পর্ক আছে এই দুই পরিবারের ভেতরে, এই সুবাদেই এই আয়োজন। খুব বেশিক্ষণ চাঁদনি শুয়ে থাকা হলো না। তার আগে তার মা রোজা সওদাগর ব্যস্ত পায়ে ছুটে এলেন মেয়ের ঘরে। পুরো ঘর আধারে দেখে খানিকটা চেঁচিয়ে বললেন, কি ব্যাপার চাঁদ, তুই ঘরের লাইটটা জ্বালাসনি কেন? চাঁদনি উত্তর দিল না। তা দেখে ভদ্রমহিলা আরেকটু বিরক্ত হলো। আধার হাতড়ে সুইচ বোর্ড খুঁজে বের করে পুরো ঘরে লাইট জ্বালিয়ে দিলেন।
ঘরের সাথে লাগানো বারান্দার এমনকি ছাদের সাইটের ছোট্ট লাইট অবধিও জ্বালিয়ে দিল। এতক্ষণে অন্ধকারে ছিল বিদায় হঠাৎ আলোটা চাঁদনির চোখে গিয়ে বাঁধল। সে বিরক্ত কণ্ঠে বলল, মা জ্বালাচ্ছ কেন? আমি জ্বালাচ্ছি? হ্যাঁ, আমি জ্বালাচ্ছি। তোরা আমার রক্ত মাংস চিবিয়ে খাচ্ছিস না? তোদের সংসার পরে আমার জীবনটা শেষ। উফ মা, বিরক্ত করো না। মেয়ের অমনের অবস্থা বুঝলেন না রোজা সওদাগর, বরং কিছুটা চেঁচিয়েই বললেন, তোকে কে বিরক্ত করছে? বিয়ের বয়সী একটা মেয়ে এখনো বাপের ঘাড়ে বসে আছে, কেউ কিছু বলে না তাই মাথা কিনে নিয়েছিস? আমি বলি তাই আমাকে সহ্য হয় না, তাই না? চাঁদনি ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল মায়ের দিকে। গত কয়েকদিন যাবৎ হাসি খুশি মেয়েটা নেতিয়ে গিয়েছিল। চোখের নিচে পড়েছে কালো প্রলেপ। হাঁটুর বয়সী মেয়েটা বুঝতে পারছে যে তার আপা আর ভালো নেই। অথচ তার মা কি সুন্দর আরও ভেঙে দিল। মা বাবাগুলো মাঝে মাঝে এতটা অবুঝ হয় কেন? তার একটু সন্তানকে সঠিক সময় বুঝলে খুব কি ক্ষতি হয়ে যেত। চাঁদনি খুব শক্তপোক্ত মেয়ে, কিন্তু তার মায়ের আচরণ তাকে ভেতর থেকে ভেঙে দিয়েছে। মুহূর্তেই তার শুকনো চৌচির হয়ে থাকা চোখগুলো অশ্রুতে টলমল করে উঠল। অথচ রোজা সওদাগর নিজের মতন কথা শুনিয়ে যাচ্ছেন আর পড়ার টেবিলটা গোছাচ্ছেন। মায়ের এত হইচই চিৎকার চেঁচামেচির মাঝে চাঁদনির কোমল অসহায় কণ্ঠে বলল, আমি কি তোমার বোঝা হয়ে যাচ্ছি আম্মু? আমি কি আর বয়ে বেড়ানো যাচ্ছে না? রোজা সওদাগর থমকে গেলেন আর চোখে তাকালেন মেয়ের দিকে। মেয়ের কঠিন মন বোধহয় কিছুটা নরম হলো। আর সে আর চেঁচামেচি করলেন না, তবে ধীর কণ্ঠে বললেন, আমাদের তুই একটাই সন্তান, আমাদের কি ইচ্ছে করে না তোকে বিয়ে দিব, তোর সংসার দেখব, তোর সুখ দেখব? বিয়ে করলেই সবাই সুখী হয় আম্মু। কই ছোট মা তো বিয়ে করলো চাচুকে, তাকে তো সুখী হতে দেখলাম না। চাঁদ, মুখ সামলে কথা বল, বেয়াদব হয়ে যাচ্ছিস দিন দিন। চাঁদনি হাসলো কিন্তু উত্তর দিল না। রোজা সওদাগর বাহিরে যেতে যেতে তাড়া দিয়ে বললেন, এসব জামা কাপড় বদলে শাড়ি পর, মেহমান আসবে, সেখানে একটা মানানসই পোশাক দরকার। তোর বয়সী ছেলে বিয়ে করে বউ নিয়ে এসেছে, আর তুই ঘরে পড়ে পড়ে কেবল বেয়াদবি করে যাস, আর কি করবি? কথা শেষ করেই রোজা সওদাগর আবার চঞ্চল পায়ে চলে গেলেন। চাঁদনি তার মায়ের যাওয়ার পানে নিঃশব্দে তাকিয়ে রইল। মুখ ফুটে তার চরম তাচ্ছিল্যের হাসি। ভেতরে থেকে অন্তর আত্মা হয়তো চিৎকার দিয়ে বলছে, আম্মু একটু বুঝলে না কেন আম্মু? আমায় একটু বাঁচতে দিচ্ছ না কেন? আমায় যে বাঁচতে ইচ্ছে করছে, আমার সাহায্য করো তোমরা, আর ভেঙে দিও না। কিন্তু মেয়ের আর্তনাদ মা অবধি পৌঁছালো না। হয়তো কুড়িতে বুড়ি প্রবাদ বাক্য বিশ্বাস করা সমাজের কুড়ির পর আর মেয়েদের মন বলতে কিছু থাকে তা ভুলে যায়। মেয়ে তখন অযত্নে এক শোপিস হয়ে ঘরের কোনায় পড়ে থাকে, যে শোপিসের কোনো দরকার নেই, অথচ মা বাবা দয়া করে পারলেন।
চিত্রা আর বনফুল চিত্রার রুমে বসে আছে। বাহিরে তখন অতিথি গমগম করছে। চিত্রা তার প্রিয় বান্ধবী ছাড়া বাড়ির একটা অনুষ্ঠানেও থাকে না। বনফুল তার চাই চাই। অন্যান্য দিন হলে চিত্রা মনে উচ্ছ্বাস থাকতো, মেহমান এসেছে আর পড়া লাগবে না, সে ভেবে খুশি থাকতো। কিন্তু আজ ব্যাপারটা উল্টো। আজ তার মেহমানের সামনে যেতে মন চাচ্ছে না। সাদাত লোকটার তার দু চোখে সহ্য হচ্ছে না। এত বিরক্তকর মানুষটা তার জীবনে আর একটাও দেখেনি সে। অন্যদিকে বনফুল মেয়েটা আজ চঞ্চল পায়ে একাধারে এধার ওধার হাঁটাহাঁটি করছে। মেয়েটা চিত্রার মতন তত চঞ্চল না, কিছুটা সহজ সরল আর বোকা বোকা ধরনের। শরীরের রংটা একটু চাপা, রোগাসোগা শরীর, কোকড়া চুল কিছুটা ভাইয়ের মতনই। কিন্তু বাহার ভাই আর বনফুলের চেহারার কোনো মিল নেই। এমনকি বাহার ভাইয়ের সাথে তার মায়ের চেহারারও মিল নেই, না আচরণে মিল আছে। একদম বিপরীত ধর্মী সে। সে রাগী, গম্ভীর, অথচ বনফুল কখনো রাগ করে না, অভিমান করে না। চিত্রাই যেন তার সর্বে সর্বা। কিন্তু আজ মেয়েটা একটু উত্তেজিত, কিছু একটা কারণে প্রচণ্ড উতলা হয়ে আছে। চিত্রা হয়তো জানে সে কারণ, তাই তো মিটিমিটিয়ে হাসছে। বনফুল বোকা বোকা চোখে তাকালো চিত্রার দিকে, কপাল কুঁচকে বলল, কি রে চিতাবাঘ, হাসছিস কেন? চিত্রা গলা পরিষ্কার করার মতো শব্দ করলো, কিছুটা গম্ভীর কণ্ঠে ভাব ধরে বলল, বনফুল, একটা কাজ করে দিবি আমায়? কি কাজ বল, আমি এখনই করে দিব। ঘর ঝাড়ু দিব। ঘর ঝাড়ু দিব? বনফুলের কথায় নিজেই নিজের কপালে চাপড় মারল, দাঁত কিরমির করে বলল, ধরে থাপ্পড় দিব তোরে। ঘরের কাজ করতে আসিস নাকি এখানে? তোর কাজ হলো তুহিন ভাইয়ের ঘরে যাওয়া। তুহিন নামটা শুনেই বনফুলের কোমল চিত্ত চঞ্চল হয়ে গেল। হৃৎপিণ্ড আকস্মিক তার কম্পন বাড়িয়ে দিল। মেয়েটার কাঁপাকাঁপিও শুরু হলো। আমতা আমতা করে বলল, কেন কেন? ভাইয়া মাত্র অফিস থেকে এসেছে হয়তো, গিয়ে বলবি আমার ঘরে আসতে, আমরা সবাই মিলে আড্ডা দিব চা। বনফুল ভীতু ভীতু কণ্ঠে বলল, তুই তুই যা চিতাবাঘ, আমি যাব না। কি, তুই এই আমাকে ভালোবাসিস, এত ছোট্ট একটা কাজও করে দিতে পারবি না? বোকা মেয়েটা চিত্রের কৌশল বুঝল না। বান্ধবী কষ্ট পেয়েছে ভেবে সে তৎক্ষণাৎ বলল, রাগ করিস না চিতাবাঘ, আমি যাচ্ছি এক্ষুনি, তবুও তুই রাগ করিস না। হুম, যা। চিত্রা খুব কষ্টে নিজের হাসি চেপে গম্ভীর কণ্ঠে উত্তর দিল। বনফুলও ছুটে গেল সাথে সাথে। বনফুল বেরিয়ে যেতেই চিত্রা হেসে উঠল। মেয়েটা যে কেন এত ভয় পায় তার ভাইকে সে বুঝে উঠল না।
আবার এই ভাইয়ের জন্যই রাত ৭টা বাজে জানালার সামনে এসে দাঁড়িয়ে থাকে, কখন তুহিন নামক লোকটা আসবে আর বনফুল তা দেখে চোখ চুড়াবে। চিত্রার ভাবনার মাঝেই হৈ হৈ করে ঘরে প্রবেশ করল মৃন্ময়। তার পিছে পিছে চাঁদনি ও ওহিও হাজির হলো। চিত্রা হা হয়ে মৃন্ময়ের দিকে তাকাতেই ছেলেটা মিষ্টি হাসি দিল। মিষ্টি করে হেসে বলল, ওহে প্রিয় চিতই পিঠা, তোমারে না দেখিলে পাইয়া মোর মনে আনচান আনচান করে করছিল, তাই তোমার বোনদের সহিত চলে এলাম তোমাকে দেখতে। চিত্রাও মৃন্ময়ের মতন ভঙ্গিমা করে বলল, ওহে আমার মৃগী রোগী, ওরে মৃন্ময় ভাইয়া, তোমায় দেখিয়া মোর হৃদয় ছলাৎ করিয়া উঠিল। দুইজনই দুইজনের অদ্ভুত কথা বলে হেসে উঠল। চাঁদনিও কিঞ্চিত হাসল, কেবল মুখ গোমড়া করে চিত্রার পড়ার টেবিলের সাথে থাকা চেয়ারে এসে বসল ওহি। কিছুটা বিরক্ত কণ্ঠে বলল, এই মৃন্ময় ভাইয়াটা আমারে একটু পড়তে দিল না, চেরিকে দিয়ে এমন তাড়া পাঠালো, আমি তো ভাবলাম কি না কি যেন বলবে। বিশ্ব বিদ্যাসাগর জুতা। ওহি বেগম, এত এত পড়ে আপনি কি বিদ্যান্দ্রেন হতে চান? মৃন্ময়ের কথায় হেসে দিল চিত্রা ও চাঁদনি। ওহি মুখ ফুলিয়ে ফেলল তা দেখে। চিত্রা এবার চাঁদনি আপার দিকে তাকালো। মানুষটা কি সুন্দর সাদা শাড়ি পরেছে, কোনো প্রসাধনী ব্যবহার ছাড়াও মেয়েটা কি সুন্দর চাঁদের ন্যায় জ্বলজ্বল করছে, অথচ এমন একটা মেয়েকে ফিরিয়ে দিয়েছে কোন পুরুষ, কি বোকা সে। তন্মধ্যেই তাদের ঘরে উপস্থিত হলো সাদাত এবং তার নতুন বউ। রোজা সওদাগরই নিয়ে এসেছেন তাদের। এসেই ধমকে সবার উদ্দেশ্যে বলল, ওরা এখানে একা বসে আছে আর তোরা আড্ডা দিচ্ছিস, ওদের ডাকবি না? অতঃপর সাদাত এর দিকে তাকিয়ে গদগদ কণ্ঠে বলল, বাবা আম্মু তোমরা বসো এখানে, ওদের সাথে আড্ডা দাও, আমি শরবত পাঠাচ্ছি। মহিলা আবার ব্যস্ত পায়ে চলে গেল সেখান থেকে। চাঁদনি ছোট একটা হতাশার শ্বাস ফেলল। তার মা না জেনেই তার ভেতর কেমন ক্ষত করে ফেলেছে। মৃন্ময় ছুটে গেল নতুন বউয়ের দিকে, উচ্ছ্বাসিত কণ্ঠে বলল, এটা আমাদের ঘরের বউ, কিউট না? ও নীলা, সবে এসএসসি দিয়েছে, আমাদের অনেক ছোট অবশ্য, তবে বেশ আদুরে, তাই না? ওহি মাথা দোলালো, কিন্তু চিত্রা দাঁড়িয়ে রইল শক্ত মুখে। চাঁদনি খাটে বসেছিল, মিষ্টি হেসে মৃন্ময়ের উত্তরে বলল, হ্যাঁ ভীষণ সুন্দর, না হয় আমিও তো বলি তোমার ভাই এমন পাগল হলো কেন? বিদেশ থেকে এসে এক সপ্তাহেই বিয়ে করে নিল অল্প বয়সী পুতুল বউ। চাঁদনির কথায় সাদাত মাথা নিচু করে রাখলেও নীলা মেয়েটা সুন্দর এক হাসি উপহার দিল। মৃন্ময় মাথা চুলকাতে চুলকাতে বলল, ভাইয়া ছোট বউ ভাল লাগে, আর আমার সিনিয়র বউ কেমন একটা অ্যাডভেঞ্চার ভাব থাকে। তোমার কপালে বউ জুটলে তো। কথাটা বলেই চিত্রা ভেঙচি কাটল। চাঁদনি সে দিকে ধ্যান দিল।
ধ্যান না দিয়ে তাকিয়ে রইল নীলার দিকে। অল্প বয়সী একটা মেয়ে, সদ্য ফোটা পুষ্পের ন্যায়, সেজন্যই তো প্রেমিক পুরুষ পথ ভুলেছে, প্রেম ভুলেছে, সাথে ভুলেছে প্রেমিকা। চাঁদনির সাথে সাদাত এর যখন প্রেম শুরু হয় তখন চাঁদনিও সদ্য যুবতী। নীলার চেয়েও বোধহয় সুন্দর তার রূপ। সাদাতের সাথে এক ক্লাসে পড়তো। সাদাত মুগ্ধ চোখে তাকিয়ে থাকত। এরপর সেই চোখ মুগ্ধ তাকিয়ে থাকা ছোটবেলার প্রেম যে সে পড়ল, দুনিয়ায় আর কোনো ছেলেকে আর ভালো লাগলো না। অথচ এই রূপ আজ কিছুটা চাপা পড়েছে, তাই প্রেমিকের প্রেমও হাওয়ায় মিলিয়ে গেছে। কিন্তু বয়স এই সরল নামটা যে প্রেমিকের জন্য পার করলো, এই প্রেমিক কি আজ বয়সের দোহাই দিয়ে ছেড়ে গেছে। আহা প্রেমিক, আহা জীবন। চাঁদনি ভাবনা ভাঙল মৃন্ময় আর চিত্রার তুমুল ঝগড়া। একটা নতুন কিছু না, ছেলেটা সবার সাথেই এমন লেগে থাকে। চাঁদনি বসা থেকে উঠে এসে নীলার হাত ধরল, মিষ্টি হেসে বলল, এসে নিল বসে, এসো বসো। না এমা, না না আপু আপনি বসুন, এটা আপনার স্থান তো। সব জায়গা কি সবসময় সবার থাকে? কখনো কখনো কিছু জায়গা ছেড়ে দিতে হয় নতুনদের জন্য। নীলার কথার বিপরীতে বাহার তার গম্ভীর কণ্ঠে কথাটা বলতে বলতেই ঘরে প্রবেশ করল। সওদাগর বাড়ির সবচেয়ে দক্ষিণ দিকের রুমটা নীল রঙের নিভু নিভু একটা বাতি জ্বলছে। লো ভলিউমে রবীন্দ্রসঙ্গীত আমারও পরানো যাহা চায় বাজছে। ফ্যানের নিঃশব্দ বাতাসে উঠছে ঘরের পর্দাগুলো। বাথরুম থেকে ভেসে আসছে পানির শব্দ, আর ঘরে মূর্তির ন্যায় দাঁড়িয়ে আছে বনফুল। এটা বাড়ির বড় ছেলে তুহিনের রুম, সবচেয়ে ভদ্র ছেলে সে, অথচ তাকে দেখলে বুক কাঁপে বনফুলের। কেন কাঁপে সে জানে না। হৃৎপিণ্ডটাও কম্পন বাড়িয়ে দেয়, মনে হয় এই বুঝি শ্বাস বন্ধ হয়ে এলো। এ কেমন মরণ মরণ অসুখ, তবে বনফুল এই মরণ মরণ অসুখটাকে ভালোবাসে। লোকটা যে তার ভীষণ প্রিয়। বনফুল ভাবনার মাঝে বাথরুম থেকে বেরিয়ে এলো তুহিন। ভীষণ ভিজে শরীরে সাদা একটা পাঞ্জাবি পরা, সাদা লাল হয়ে আছে নাকটা, মাথা থেকে শিরশির বিন্দুর ন্যায় জলের ফোঁটা পড়ছে। বনফুল নিজের ঘরে ধরে দেখে হাসল তুহিন, মিষ্টি কণ্ঠে শুধালো, আরে বনফুল যে, তা এ ঘরে যে কোনো দরকার? মেয়েটা মাথা তুলে তাকালো, মেঝেতে দৃষ্টি রাখতে বলল, তোমাকে চিতাবাঘ ডেকেছে, এই একসাথে আড্ডা দিবে। ও তাই নাকি? আচ্ছা যাচ্ছি। তা তোমার পড়াশোনা কেমন চলে? ভালো ভাইয়া। বনফুল কথায় হাসলো তুহিন, ঠাট্টা করে বলল, হ্যাঁ আমি তো ভালো জানি, পড়াশোনাটা কেমন চলছে?
বনফুল অস্বস্তিতে আরেকটু মাথা নত করলো। তা দেখে তুহিন হো হো করে হেসে উঠল। লোকটা হাসলো কত সুন্দর লাগে, কিন্তু এই মুগ্ধতাটা বেশিক্ষণ থাকলো না। চিত্রার রুম থেকে কেমন ধমকে ভেসে এলো। বনফুল আর তুহিন দুজন দুজনের দিকে তাকিয়ে দ্রুত ছুটে গেল চিত্রার রুমের দিকে। চিত্রার রুমের দরজায় গিয়ে তুহিনের চক্ষু চড়কগাছ। চিত্রার গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, আর তার সামনে দেয়াল হিসেবে বাহার ভাই দাঁড়িয়ে। এখানে এই ছিল প্রেমোত্তাপ পর্ব ৩। এখানে লেখিকা ছোট্ট নোট লিখেছে, ২০০০ শব্দ ধরা যায় দু পর্বের সমান। হ্যাঁ, অনেক বড়ই ছিল। যাই হোক, এই গল্পের বাকি পর্বগুলো দেখতে আমার চ্যানেলে চোখ রাখুন। আজকে আসছি, আল্লাহ হাফিজ।